ব্রেকিং নিউজ, স্টার জলসায় আসছে এসভিএফ প্রোডাকশন হাউসের নতুন ধারাবাহিক, যেখানে প্রধান নায়িকা হিসেবে থাকছেন জনপ্রিয় অভিনেত্রী solanki রায়, যাকে ছোট পর্দায় শেষবার গাঁটছড়া ধারাবাহিকে দেখা গিয়েছিল। আর প্রধান নায়ক হিসেবে থাকছেন জনপ্রিয় অভিনেতা saurav চক্রবর্তী। saurav চক্রবর্তীকে এর আগে আজ আড়ি কাল ভাব, মেম বউ প্রভৃতি ধারাবাহিকের নায়ক চরিত্রে দেখা গিয়েছিল। উল্লেখ্য, প্রায় অনেক বছর পরই তিনি ছোট পর্দায় ফিরছেন। এই ধারাবাহিকটি মারাঠি একটি জনপ্রিয় ধারাবাহিকের রিমেক হতে চলেছে। গাঁটছড়া ধারাবাহিকের পর আবারও ছোট পর্দার মেগা ধারাবাহিকে কামব্যাক করছেন solanki রায়। ছোট পর্দার স্টার জলসার গাঁটছড়া ধারাবাহিকে শেষবারের মতো দেখা মিলেছিল অভিনেত্রী solanki রায়ের। এরপর বেশ কিছুদিনের জন্য ছোট পর্দা থেকে বিরতি নিয়েছিলেন অভিনেত্রী solanki রায়। তবে এবার অভিনেত্রীর অনুরাগীদের জন্য বিরাট সুখবর, কিছুদিনের মধ্যেই ফের স্টার জলসার পর্দায় ফিরছেন ইচ্ছে নদীর মেঘলা। যদিও এই বিষয়ে মুখ খোলেননি অভিনেত্রী কিংবা চ্যানেল কর্তৃপক্ষ কেউই। গাঁটছড়া ধারাবাহিকের পর বড় পর্দায় এবং ওয়েব সিরিজে একাধিক কাজ করেছেন solanki. কিছুদিন আগেই মুক্তি পেয়েছে বিষহরি, আর এই ওয়েব সিরিজে যথেষ্ট প্রশংসিত হয়েছেন অভিনেত্রী। তবে এবার ফের আবারও এক নতুন রূপে পর্দায় দেখা মিলবে অভিনেত্রীর। জানা যাচ্ছে, স্টার জলসার এক ধারাবাহিকের মুখ্য চরিত্রে ফিরছেন solanki. ধারাবাহিকের শুটিংও খুব শীঘ্রই শুরু হবে। শুটিংয়ের কাজে এই মুহূর্তে কলকাতাতেই থাকবেন অভিনেত্রী। নতুন এই ধারাবাহিকটির জন্য আর এই জুটির জন্য আপনারা কে কে এক্সাইটেড তা কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে Piu fourteen পেজটি ফলো করুন।